14,000 টাকা sofa আছে ভাই।
জি ভাই, 14,000 টাকায় সেগুন কাঠের সোফা দেবো আজকে। সিটের সলিড হোম করা আছে আলহামদুলিল্লাহ, মানে ফ্রেমে আছে আপনি কেরোসিন কাঠ।
এই দেখেন কেরোসিন কাঠ। আচ্ছা,
জি, 15 বছরের গুণপোকের গ্যারেন্টি আছে। বড় sofa যে অনেক উঁচা, সব হাতে খোদাই করে কাজ করা আছে।
এবং অনেক উঁচুও ভাই। হ্যাঁ, হুম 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 থিকনেস দেখেন,
দেখেন থিকনেসটা অনেক মোটা, দেখছেন আপনি বৈঠা মডেলের sofa আর কি।
বইটা, এই যে বৈঠা মডেল।
জি জি, এটা হচ্ছে আপনার মানে বৈঠার মতো এই ডিজাইন করে ভিক্টোরিয়া মডেলের মানে sofa দেখাই দেই, মানে 3 2 1 সব হাতে খোদাই করে কাজ করা।
আচ্ছা, ওকে,
দেখেন মানে এটা হচ্ছে আপনার গোলাপ মডেল, 14 জন বসতে পারে একটা sofa দেখাই দেই।
এই দেখেন 14 জন বসতে পারে ভাই।
জি, বড় কর্নার আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন জি, মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে, মানে দুই সাইডে দুটো মোড়া আছে।
ও ভাই কি সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, মোড়া আছে। আচ্ছা, হ্যাঁ, ডিজাইন অনেক সুন্দর দেখেন।
জি জি আলহামদুলিল্লাহ অনেক।
এখানে আবার ডয়ার আছে ভাই।
জি জি, এখানে আবারই আছে, ড্রয়ার আছে, দেখাই দিই, গ্লাস থাকবে।
আচ্ছা, উপরে কি থাকবে? গ্লাস থাকবে, এই যে এরকম গ্লাস থাকবে।
জি, মানে সোফার কাভারে কিছু ছবি দেখাই দিই।
হ্যাঁ, এইভাবে কাভারগুলো পাঠায় দেন নাকি?
জি, এভাবে কাভারগুলো আমরা আর কি পাঠিয়ে থাকি।
যে কোনো সোফার আপনার কাভার বানিয়ে দিতে পারবেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা sofa খুঁজছেন কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আপনাদের জন্যই কিন্তু আমি চলে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আজকে কিন্তু আমাদেরকে হাজী মোহাম্মদ রেজাউল করিম ভাই খুবই সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখাবে এবং এই যে সোফাগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির এবং এই উন্নত মানের সোফাগুলো কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন। ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে বলে এইরকম কোয়ালিটি দিয়েও আপনাদেরকে অনেক কমে দিতে পারে। আমি একটা উদাহরণ দেই, মাত্র 14,000 টাকাতেও কিন্তু আপনারা 5 সিটের সেগুন কাঠের সোফাও পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা দেরি করবো না, আমাদের সাথে আছেন উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোপাইটর মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে ভাই এত এত sofa, এগুলো সব আপনারা নিজেরাই তৈরি করেন?
জি আলহামদুলিল্লাহ, নিজেরাই তৈরি করি।
আচ্ছা, এই কারণে কোয়ালিটি ভাই বেস্ট একদম।
জি আলহামদুলিল্লাহ, সবই আমরা মানে সব কোয়ালিটির sofa আমরা তৈরি করে দিতে পারি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, মাত্র নাকি 14,000 টাকা sofa আছে ভাই
জি ভাই, 14,000 টাকায় সেগুন কাঠের সোফা দেবো আজকে।
ইনশাআল্লাহ। ওকে, তো ভাইয়া যারা অনলাইনে অর্ডার করবে তারা তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে, আর যারা আসবে কিভাবে আসবে ভাইয়া?
জি, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, চলুন দেখে নেই সোফাগুলো। ভাই কোন দিক থেকে শুরু করবো?
আলহামদুলিল্লাহ, এটা দিয়ে শুরু করি।
এইখান থেকে শুরু করি না?
জি,
এই দেখেন কত সুন্দর একটা কালারফুল sofa.
এই দেখেন, এটা হচ্ছে মানে উপরে সেগুন কাঠ,
হ্যাঁ, যারা আসলে সেগুন কাঠ চিনেন তাদেরকে বলা লাগে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই দেখেন একদম পুরো সারি সেগুন, আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ, মানে সিটে সলিড রুম করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, কেরোসিন কাঠ, সলিড ফোম করা।
জি একদম সলিড রুম করা, 5টা সিটে 5টা বালিশ রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, বালিশও থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
জি বালিশও আছে। এটা হলো 14,000 টাকা ভাইজান।
14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
জি জি, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশে ভাই, হ্যাঁ, এটাও সেগুন কাঠ দিয়ে 14,000 টাকা।
এই যে আরেকটা দেখতে পারতেছেন, মানে এটাও 14,000 টাকা। জি সেগুন কাঠ দেখেন আপনি, আমাদের সেগুনের ফাইবারগুলো দেখাই দেন, একদম মানে
দেখলে বুঝবেন এই দেখেন কত সুন্দর। হ্যাঁ ওকে, এবং দেখেন সাইডেও কিন্তু ডিজাইন করা আছে কাপড় দিয়ে,
হ্যাঁ, সাইডে ডিজাইন করা আছে, এখানে মানে বুট দেওয়া আছে।
বোর্ডও দেওয়া আছে না? আচ্ছা, 14,000 টাকায় কিন্তু ভিউয়ার্স ভালো মানের সোফা পাচ্ছেন আপনারা।
জি, বুট দেওয়া আছে। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপর ভাই এটা দেখি।
এই যে আরেকটা আছে, এটা দেখতে পারতেছেন, এটাও আপনার 14,000 টাকা।
আচ্ছা, মানে অনেক কালার আছে।
জি অনেক কালার আছে। এই যে আরেকটা কালার আছে।
এইটা 14, এই যে আরেকটা কালার আছে, মানে কত দেখবেন ভিউয়ার্স, অসাধারণ।
জি এই যে আরেকটা কালার আছে।
তারপর এই পাশে, এই যে এই পাশে আরেকটা আছে,
জি আলহামদুলিল্লাহ। দেখেন এটা দেখাই দেন, এই যে আরেকটা কালার আছে, এটা মানে সি মডেলের হাতা।
এটাও সি মডেল, এটাও পড়বে মাত্র 14,000 টাকা।
জি এই যে জি 14,000 টাকা। এই যে একটা আছে, মানে এটাও 14,000 টাকা।
এটা ভাই এটাও 14।
জি এটা 14,000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে সি মডেল, এটা কিন্তু একদম সোজা হাতা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যা যেটা পছন্দ নিতে পারবেন, এটাও 14,000 টাকা।
জি জি সোজা রাউন্ড, মানে আর কি একদম সোজা মডেল। জি
আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কর্নার সোফা আছে, এগুলো একটু পরে দেখাবো, আগে আমরা 2 2 1 গুলোই দেখি। হ্যাঁ ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপর এই যে একটা আছে ভাই।
এই যে একটা আছে, মানে এটাও হচ্ছে আপনার 2 to 1, মানে সেগুন কাঠের সোফা, সিটের সলিড হোম করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন
মানে ফ্রেমে আছে আপনি কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। আচ্ছা,
জি 15 বছরের গুণপোকের গ্যারেন্টি আছে।
15 বছর গ্যারান্টি।
জি 15 বছরের গ্যারেন্টি আছে আলহামদুলিল্লাহ।
ওকে, হ্যাঁ এটা,
এই যে মানে 5টা সিটে 5টা বালিশ রয়েছে, মানে দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করা, একটা ভেলভেট সুইট কাপড়, একটা জর্না প্রিন্টের কাপড়ের কন্ট্রাস্ট করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা পড়বে ভাইয়া 17,000 টাকা, কারণ এটার কাপড়ের মানে একটু বেশি ভালো।
আপনার দাম পড়বে 17,000 টাকা। জি 17,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপর দেখি ভাই।
জি আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা আছে, এটাও উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, 5টা সিটে 5টা বালিশ রয়েছে, সিটে সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ, এটাও 17,000 টাকা ভিউয়ার্স।
আপনার দাম পড়বে 17,000 টাকা। জি
এবার দেখেন এই পাশে আরেকটা আছে।
যে আরেকটা আছে দেখেন, এটা মানে এটা ওই যে উপরে সেগুন কাঠের ভিতরে কেরোসিন কাঠ, মানে 5টা সিটে 5টা বালিশ রয়েছে, ওই সিটে সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুম হুম আচ্ছা, 17,000 টাকা ভিউয়ার্স।
আর দাম পড়বে 17,000 টাকা।
ভাইয়াদের কাছে কিন্তু যে কোনো কালার আপনারা নিতে পারবেন, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা।
জি জি আলহামদুলিল্লাহ।
ভাই এটা দেখাই নাকি?
জি আলহামদুলিল্লাহ। এই যে একটা মানে দেখাই দেয়, এটা হচ্ছে এই আগে তো মানে ছিল এটা ওই নিম কাঠ, এখন আবার মানে নিম কাঠ না, এখন এটা মানে কেরোসিন কাঠ দিয়ে করি।
হ্যাঁ নিম কাঠ। হ্যাঁ কি? আচ্ছা, কেরোসিন কাঠ দিয়ে করছেন।
জি কেরোসিন কাঠ দিয়ে।
ওকে ভিউয়ার্স দেখেন ভাইয়াদের কাছে যেটা যে কাঠ সেটাই বলতেছে, এগুলো কিন্তু সেগুন কাঠের ছিল, এটা হচ্ছে এখন কেরোসিন কাঠ।
জি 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 কেরোসিন কাঠ।
আচ্ছা, এই সব পাতা শুধু,
জি মানে কেউ যদি মানে নিম কাঠ দিয়ে নিতে চায়, আমরা নিম কাঠ দিয়ে বানাই দিতে পারবো।
হ্যাঁ নিতে পারবেন। আচ্ছা, এবং কাপড়টা ভাই?
জি কাপড়টা হচ্ছে আপনি ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় করা, মানে ইয়ে দেখে একদম পুরো সিটের সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে আচ্ছা, এটা অনেক সুন্দর, বালিশ হবে না, কারণ এখানে কিন্তু এমনি আরাম পাবেন বসলে, এখানে ফর্ম দেওয়া আছে।
মানে এটা আবার বালিশ হয় না। না
হ্যাঁ হ্যাঁ, বসে দেখান তো ভাই।
জি এখানেই আছে, দেখেন আমি একটু বসি, এই দেখেন, এই
এই দেখেন সোফাটা কিন্তু অনেক সুন্দর, এবং ভাইয়াদের কিন্তু এই ডিজাইনটা অনেক ভাইরাল একটা ডিজাইন।
জি জি আলহামদুলিল্লাহ, অনেক আর কি ভাইরাল ডিজাইন।
হ্যাঁ আচ্ছা,
এখন এটা নিতে পারো 26,000 টাকা দিয়ে।
মাত্র 26,000 টাকা।
জি 26,000 টাকা।
আচ্ছা, এই পাশে সোফা আছে ভাই।
এই যে একটা আছে, এটা যে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিড রুম, মানে 5টা সিটে 5টা বালিশ রয়েছে, মানে বালিশগুলাও মানে সিটের কাপড় ম্যাচিং করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, একই কাপড়। একদম। আচ্ছা, কত?
দাম পড়বে এই 24,000 টাকা।
24,000 টাকা ভিউয়ার্স। এই পাশে দেখেন আর একটা আছে
জি এটা হচ্ছে আপনার বৈঠা মডেলের সোফা আর কি।
বৈঠা এই যে বৈঠা মডেল।
জি জি, এটা হচ্ছে আপনার মানে বৈঠার মতো এই ডিজাইন করা বিদে এটাকে আমরা মানে বৈঠা মডেল বলি।
হুম হুম আচ্ছা,
মানে উপরে সেগুন কাঠের ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিউশন করা আছে, 5টা সিটে 5টা বালিশ রয়েছে, মানে সিটের কাপড় বালিশটা মানে ম্যাচিং করা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হ্যাঁ, হুম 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 এই যে 24,000 টাকা।
আপনার দাম পড়বে 24,000 টাকা। জি 24,000 টাকা।
এই আর দেখি, ও অনেক সুন্দর গদি sofa বলে না?
এই দেখেন জি গদি sofa এটা, মানে এটাও ওই যে বরাবরের মতো ওই উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন, হ্যাঁ, হুম, কেরোসিন কাঠ। আচ্ছা, হুম হুম
এগুলো সব আপনি দেখেন, এই যে এখানেও মানে অনেক মানে ফুম দেওয়া আছে, এই দেখেন এখানেও মানে ফুম দেওয়া আছে।
ভাই অনেক সুন্দর। হ্যাঁ, মানে এখানে একটা হাত রেখেও আরাম পাবেন, এত সুন্দর একটা sofa. হ্যাঁ, আচ্ছা, এই দেখেন ভাই, এটা কত পড়বে?
জি হাত রেখে আরাম পাবেন আলহামদুলিল্লাহ। এটার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। এগুলো সবগুলো গ্যারান্টি কি সেম ভাই?
জি জি 15 বছরের গুণপকের গ্যারান্টি আছে।
ওকে, বাহ অসাধারণ। তারপর এই পাশেরটা দেখি ভাই।
এই যে আরেকটা আছে দেখেন, এটা মানে ওই 17,000 টাকার, উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ।
হুম ভাই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন আপনারা, অনেক সুন্দর।
জি জি মানে এটা 17,000 টাকা।
এটাও 17,000 টাকা, শুধু হাতার ডিজাইনটা একটু অন্যরকম।
জি হাতার ডিজাইনটা একটু ভিন্ন আছে।
আচ্ছা, তারপর আমরা এদিকে আসি ভাই।
জি আলহামদুলিল্লাহ।
এদিকে দেখেন ভিউয়ার্স, এদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, আমরা একটু আপনাদেরকে দেখাই, এইখান থেকে দেখাই।
যে আমরা তার আগে ওই যে মানে সোফার কাভারে কিছু ছবি দেখাই দিই।
ও হ্যাঁ, এইভাবে কাভারগুলো পাঠাই দেন নাকি?
জি এভাবে কাভারগুলো আমরা আর কি পাঠিয়ে থাকি।
যে কোনো সোফার আপনার কাভার বানিয়ে দিতে পারবেন ভাই।
জি আলহামদুলিল্লাহ। দেখেন এই যে কালারগুলো দেখেন, এই কালারগুলো এক একটা সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা দেখি, দেখেন তো, এই দেখেন, মানে আপনাদের যে কোনো sofa কিন্তু যাদের sofa আছে তারা কিন্তু ভাইদের কাছে কাভার নিতে পারবেন, আবার যারা ভাইদের কাছ থেকে কিনবেন sofa তারাও নিতে পারবেন।
জি এই যে মানে অনেকই আছে কালার আছে, মানে ভিডিও কল দিলে আমরা সরাসরি আপনাকে মানে ভিডিও কলে দেখাবো।
অনেক আছে, এই দেখেন। হ্যাঁ আচ্ছা, এইখান থেকে একটু আমাদের দর্শকদের একটু দেখেন ভাই, তাহলে বুঝতে পারবে।
দিয়ে দেখেন এই যে এখানে কাগজের ভিতরে আছে, সুন্দর সুন্দর কালার আছে।
এই দেখেন, হুম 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 অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা, এগুলো নিতে পারবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। তারপর কোনটা দেখবো ভাই?
জি আলহামদুলিল্লাহ। এই যে একটা ভিক্টোরিয়া মডেলের মানে sofa দেখাই দেই, মানে 3 2 1, মানে 6 সিটের।
আচ্ছা, ওকে ওকে, 3 2 1, অনেক সুন্দর, মানে একটা রাজকীয় একটা sofa.
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, হুম
জি এগুলো সব হাতে খোদাই করে কাজ করে দেখেন, মানে এটা হচ্ছে আপনার গোলাপ মডেল, মানে গোলাপগুলো ফুটে আছে কিন্তু গ্রান দেয় না আর কি, এটাই মানে এখানে সব হাতে খোদাই করে কাজ করা আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা, মানে একদম অসাধারণ। আচ্ছা, এবং পায়াটাও অনেক মজবুত করে করা হয়েছে। হ্যাঁ, হুম, মোটা কাঠ থেকে করা আছে, এখানে ডায়মন্ডের ডিজাইন করা হয়েছে।
জি মানে পায়াটাও অনেক মানে মোটা কাটতে করা এটা আলহামদুলিল্লাহ। দাম পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা, 6 সেট। এই পাশে একটা আছে
জি এই যে আরেকটা আছে, এটা আপনার 17,000 টাকা। এটার ওই যে আগেও মানে দেখাইছি।
17,000 টাকা। হ্যাঁ, কালারটা আর কি এটা আলাদা।
জি জি শুধু কালারটা ভিন্ন, এটা 17,000 টাকা।
তারপর এটা
এই যে আরেকটা আছে, এটা হলো 38,000 টাকা। এই দেখেন ওই যে মানে সুন্দর টোন করা আছে, সব হাতে খোদাই করে নকশা করা আলহামদুলিল্লাহ।
ওকে, হ্যাঁ, হুম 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 আচ্ছা, হ্যাঁ,
মানে মানে সিটে ফুম দেওয়া আছে, এই যে এখানেও ফুম দেওয়া আছে।
হুম হুম এখানে অফার দেওয়া আছে। আচ্ছা, বিশাল একটা sofa 38,000 টাকা।
দাম পড়বে 38,000 টাকা, 38,000 টাকা।
ভাই এই একটা নতুন ডিজাইন,
এই যে আরেকটা নতুন ডিজাইন আসছে আলহামদুলিল্লাহ।
এই আমি একটু ডিজাইনটা এখান থেকে দেখাই দিই দর্শক।
এই যে এটা হলো একটু মানে প্রজাপতির মতো আর কি করা, জি পাখার মতো করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রজাপতির পাখার মতো। হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক সুন্দর।
নতুন আসছে এটা আর কি, জি নতুন আসছে।
তো এটা তো কি ভাই সলিড ফর্ম দেওয়া আছে নাকি?
জি একদম সলিড ফোম দেওয়া আছে, মানে সম্পূর্ণ মানে ভেলভেট কাপড় করা আছে, মানে সামনে ডিজাইনটা একটু দেখাই দেন, দেখেন এগুলো সব সেগুন কাঠ দিয়ে করা, এগুলো সব আপনি সেগুন কাঠ দিয়ে লেকার পলিশ করা।
হুম হুম হ্যাঁ, ডিজাইনটাও দেখা দেখাইছি আমি। আচ্ছা আচ্ছা, ওকে, দাম কত পড়বে ভাই?
দাম পড়বে এটা 36,000 টাকা।
36,000 টাকা। ভিউয়ার্স চলুন আমরা ভালো ভালো যারা কর্নার sofa যাচ্ছেন তাদের জন্য কর্নার সোফাগুলো দেখাই দিই। ভাইয়া দামি কম দামি সব ধরনের কর্নারই তো আছে আপনার কাছে।
জি আলহামদুলিল্লাহ, দামি কম সবই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবগুলো কোয়ালিটি একদম বেস্ট হবে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি ভাই।
এটা দেখে দিই, এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
এই উপরে এইগুলো সেগুন কাঠ।
জি উপরে দেখেন একদম পুরা চিটঙ্গের সেগুন কাঠ, আর মানে ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কর্নারটাও দেখেন আপনারা, এগুলো সেগুন কাঠ।
জি কর্নারটা দেখাই দেন।
হ্যাঁ, 5টা বালিশ 5 সিটে এবং এখানে 2টা বালিশ।
জি দুইটা মোটে 7টা বালিশ রয়েছে, মানে সিরে সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ, মানে সিরে সলিড ফোম আছে, কোনো ই নাই, ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সলিড ফর্ম আছে। ওকে, ভেজাল নেই।
জি এটা হচ্ছে আপনার 24,000 টাকা পড়বে।
হ্যাঁ, 24,000 টাকা এই সোফাটা সুন্দর একটা সোফা নিতে পারবেন।
জি জি এই যে আরেকটা আছে দেখেন, এটা মানে ট্রে সহ আর কি, এটা হচ্ছে ট্রে সহ 2 2 1, এই মানে 5টা থেকে 7টা বালিশ রয়েছে, মানে বালিশের ভিতরেও আপনি এই যে একটু মানে লেস করে দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
তারপর হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম, লেস করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা sofa.
জি একদম মানে সিরে সলিড ফোম আছে, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা,
আপনার দাম পড়বে এটার ওই 26,000 টাকা।
কত দাম পড়বে ভাই? 26,000 টাকা এটা।
জি জি আলহামদুলিল্লাহ।
তারপর আরো দেখি অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন। এইটা একটা আছে, কালারটা অনেক সুন্দর।
এই যে আরেকটা আছে দেখাই দিই।
হ্যাঁ,
জি কালারটা মাশাআল্লাহ অনেক এটা চলতেছে।
অনেক সুন্দর। এই দেখেন।
এই দেখুন উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিড ফোম করা আছে, 5টা সিটে 7টা বালিশ রয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ভাইয়াদের পুরা সলিড ফর্ম থাকে।
একদম মানে সিটের সলিড ফোম, মানে অনেকেই মানে সিটের ভিতরে মানে নিচে এই দেয় জুট দেয়, কিন্তু আমরা কোনো জুট দিইনি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 24,000 টাকা।
যে একদম পুরো সলিড ফোম করে দিয়েছি, আপনার দাম পড়বে 24,000 টাকা। জি এই যে একটা বড় কর্নার আছে আলহামদুলিল্লাহ, এই দেখেন।
এইটা ভাই কি sofa? ও ভাই কি সুন্দর ডিজাইনটা। হ্যাঁ,
জি মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে, মানে দুই সাইডে দুটো মোড়া আছে।
মোড়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই দেখেন এগুলা মানে দেখেন একদম পুরো সেগুন কাঠ, একদম পুরো সেগুন কাঠ, মানে একটা ট্রে আছে, জি ট্রে আছে, ট্রে ভিতরে একটা ডয়ার আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম, এই দেখেন বড় একটা ট্রে আছে। হ্যাঁ, ড্রয়ারও আছে। আচ্ছা, কর্নারটাও কিন্তু খুবই সুন্দর করা।
জি জি কর্নারটা কান করা আছে।
হ্যাঁ, হুম হুম, অনেক সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এইটা ভাই পুরোটা কত পড়বে?
জি আলহামদুলিল্লাহ। এটা পুরোটা হচ্ছে আপনার 38,000 টাকা পড়বে।
38,000 টাকা পড়বে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে টি টেবিল আছে নাকি?
যে আমরা কিন্তু আবার ইও বিক্রি করি, মানে টি টেবিলও বিক্রি করি। জি টি টেবিল আছে আমাদের।
তো ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু আমরা টি টেবিল গুলো দেখাই দিব, কোনো সমস্যা নাই। টি টেবিল গুলো দেখতে পারবেন ভাইয়ের ভিডিওতে, সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ। জি
তো রেজাউল ভাই টি টেবিল তো অনেক দেখতেছি। হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ, টি টেবিল অনেক আজকে আনছি, দেখাই দিই কাস্টমারদের।
আচ্ছা দেখেন, হুম হুম, একটা করে ডিজাইন অনেক সুন্দর দেখেন।
জি জি আলহামদুলিল্লাহ অনেক।
এখানে আবার ডয়ার আছে ভাই।
জি জি এখানে আবারই আছে, ড্রয়ার আছে, দেখাই দিই।
আচ্ছা, উপরে কি থাকবে? গ্লাস থাকবে, এই যে এরকম গ্লাস থাকবে।
গ্লাস থাকবে। জি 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 8 ml glass থাকবে উপরে।
হ্যাঁ, ওকে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারও কিন্তু এই কালারটা ইচ্ছা করলে নিতে পারবে।
জি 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 ওই কালার আছে, এটা সেগুন কাঠেরও আছে আর মালয়েশিয়ান কাঠেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা যেটা চান ভিউয়ার্স একই ডিজাইনের মধ্যে যে কোনো ডিজাইন নিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন দাম পড়ে কেমন এগুলার?
এগুলো 3,500 টাকা, মানে গ্লাস সহ, আর সেগুন কাঠ এগুলো 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে সেগুন কাঠের গুলাও কিন্তু ওই একই ডিজাইনের মধ্যেও পাবেন।
জি জি এক ডিজাইন হয়ে যায়, দেখেন এখানে কি আছে,
হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর। আচ্ছা, সেগুন কাঠের গুলো কত বললেন ভাই?
এখানে দেখেন ওই যে আরো ডিজাইন আছে। এটা 6,000 টাকা।
6,000, মানে সেগুন কাঠের নিলে 6,000, আর যদি এমডিএফ এর নেন তাহলে হচ্ছে 3,000 500 টাকা।
জি, ৩,৫০০ টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু যারা সোফার পাশাপাশি এগুলো নিতে চান তারাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করুন অবশ্যই।
জি ইনশাআল্লাহ।
তারপর ভাইয়া দেখি
এই যে একদম ১৪ জন বসতে পারবে একটা sofa দেখাই দিই।
14 জন বসতে পারে ভাই, কি বলেন, বিশাল সোফাটা দেখতেছি।
জি, ১৪ জন বসতে পারবে। জি, মানে বিশাল sofa।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এই দেখেন,
এই যে মানে দুই সাইডে আপনার ৪টা মোড়া আছে দেখেন, এই যে আপনি এখানে আর ভিতরে ঢুকায় রাখতে পারবেন, আবার বের করতে পারবেন।
ও সুন্দর তো। আচ্ছা, এই দেখেন দুইটা মোড়া এই পাশে, দুইটা মোড়া ওই পাশে, চারটা মোড়া।
এই যে ওই পাশে।
তারপর
আর মানে এই যে ৪টা মোড়া হলো এখানে কফি টেবিল, আর হলো 2 2 1 1 মানে 6 সিট।
কফি টেবিলে চারটা মোড়া, আটটা মোড়া, 6 সিট। আচ্ছা, মানে 14 জন বসতে পারবে।
জি, ১৪ জন বসতে পারবে।
আচ্ছা, এবং ইচ্ছা করলে কিন্তু ভিউয়ার্স আপনারা 14 জন ছাড়াও যে আরো মানুষ থাকে এখানে বসতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ, মানে এখানে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসতে পারবেন, অনেক জায়গা।
জি
মানে এই সোফাটা বড় ফ্যামিলি যারা আছেন বা আড্ডা দেন বন্ধু বান্ধব সহ, তারা নিতে পারবেন। এটার দাম কত রাখবেন?
জি আলহামদুলিল্লাহ। এটা ৬৫,০০০ টাকা।
65,000 টাকা।
জি
এটা ভাই পুরোটা উপরে সেগুন নাকি?
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। এই দেখেন, এই যে আরেকটা sofa দেখা দিই, সিঁড়ি মডেলের কর্নার sofa.
আচ্ছা, অনেক সুন্দর। তারপর ভাইয়া
এই যে দেখেন দুই সাইডে দুইটা আছে, মোড়া আছে।
এই দেখেন সিঁড়ি, হ্যাঁ মোড়া আছে।
এই দুই সাইডে মানে দুইটা মোড়া গেস্ট আসলে মানে ইউজ করতে পারবেন, আবার ভিতরে আবার ঢুকায় রাখতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ বেশি মানুষ হলে বসতে পারবেন। ওকে, এটাও সুন্দর।
এই যে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটে সলিড রুম করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, হুম হুম, কত?
মানে ৫টা সিটে ৭টা বালিশ হয়েছে, দাম পড়বে ৩৮,০০০ টাকা।
38,000 টাকা হলে নিতে পারবেন।
সাথে যদি কেউ যদি নেয় মানে এই কফি টেবিল না ১০,০০০ টাকা অ্যাড হবে।
হ্যাঁ, কফি টেবিল এক্সট্রা 10,000 টাকা শুধু দিতে হবে।
জি, এক্সট্রা ১০,০০০ টাকা আসবে।
তারপর কোনটা দেখবো ভাই?
এই যে একটা রাজকীয় sofa দেখা যায়।
রাজকীয় sofa. ভিউয়ার্স আমি আগে পুরো লুকটা দেখাই এই পাশ থেকে, আপনারা দেখেন বিশাল sofa ভাই।
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং অনেক উঁচুও ভাই।
জি আলহামদুলিল্লাহ, অনেক বড় sofa.
হ্যাঁ, অনেক উঁচু।
জি অনেক উঁচা, এই দেখেন এটা অনেক উঁচা।
দেখেন এই দেখেন প্রায় কিন্তু ভাইয়ার সমান, মানে ভাইয়ার সমানই হচ্ছে।
জি
আচ্ছা, তারপর দেখি আমরা এই যে ডিজাইনটা সুন্দর।
জি, উপরে সেগুন কাঠ, একদম পুরো চিটংয়ের সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডিজাইনটা খুবই সুন্দর।
যে এগুলো সব হাতে খোদাই করে কাজ করা আছে।
হুম হুম হুম, থিকনেস দেখেন অনেক মোটা থিকনেস।
দেখেন থিকনেসটা অনেক মোটা, দেখছেন অনেক মোটা থিকনেস।
আচ্ছা দেখেন কত সুন্দর করে কিন্তু নিখুঁত কাজ করা হয়েছে, এবং এই জায়গাটাও কিন্তু অনেক বড় রাখছেন ভাই, অনেক বড়।
জি, অনেক ট্রেটাও অনেক মানে বড় করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটার সাথে এটা কি কফি টেবিল ছাড়া ভাইয়া নাকি?
জি, যেটা কফি টেবিল ছাড়া, কফি টেবিল ছাড়া এটার দাম পড়বে আপনার ৮৫,০০০ টাকা।
আচ্ছা, কত? 85,000 টাকা ভাই, বিশাল sofa.
জি,
হ্যাঁ, একদম রাজকীয় sofa. তারপর ভাইয়া হ্যাঁ হুম হুম
এই যে আরেকটা আছে দেখেন, নতুন মডেলের কর্নার sofa দেখাই দিয়ে, যে মানে সিটের শোরুম করা আছে, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে বালিশের ওজন করা আছে আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, হ্যাঁ
মানে এই যে এখানে মোটা সেলাই দেওয়া আছে, দেখেন এখানে মোটা সেলাই দেওয়া আছে। এটা এই যে এখানে একটা ডয়ার আছে।
ড্রয়ার বক্স আছে। হ্যাঁ, এই কর্নারটা এমন হবে।
জি, এখানে একটা ডয়ার বক্স আছে। জি, এটা ৪০,০০০ টাকা পড়বে।
আচ্ছা, এটার দাম কত পড়বে? 40,000 টাকা। তো ভিউয়ার্স একদম রেডি আছে, দ্রুত যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
জি ইনশাআল্লাহ।
তারপর এই পাশে আরেকটা আছে ভাই।
এই যে একটা রাজকীয় sofa দেখাই দিই, এই দেখেন
ও ওয়াও, হ্যাঁ এই দেখেন আমি পুরোটা দেখেন 6 সিট হবে ভাই, এবং এটা কিন্তু অনেক মোটা কাঠ দিয়ে ভিউয়ার্স দেখেন করা হয়েছে, অনেক ডিজাইনটা মোটা কাঠ।
এটা জি 6 সিট এটা। জি অনেক মোটা কাঠ।
হ্যাঁ এই দেখেন,
জি, মানে এই যে এই কাঠটা হচ্ছে সেগুন কাঠ।
দেখেন সেগুন, মানে উপরে যা আছে সব সেগুন আর কি।
জি না, উপরে সব সেগুন না, মানে এখানে মানে দুইটা কাঠ আছে, এই যে এটা সেগুন, এটা আবার শিল করই, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স আমি একটা আপনাদেরকে কথা বলি, দেখেন ভাইয়া কিন্তু বলতে পারতো যে পুরাটাই সেগুন, কিন্তু ভাই যেহেতু হাজি মানুষ ওনার কাছ থেকে আপনারা নিবেন, মানে যেখানে যেটা দিছে ওইটাই বলবেন ভাই।
জি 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 আলহামদুলিল্লাহ, ওটাই বলবো।
আচ্ছা, এখানে কোনো কিন্তু ভিউয়ার্স ভাইয়া এখানে কোনো একদম বিন্দু পরিমাণ মিথ্যা পাবেন না। তো ভাই এটা তাহলে দুই ধরনের কাঠ দিয়ে এবং হচ্ছে
এটা হচ্ছে আপনার শিল করে কাঠ, মানে এটা হচ্ছে আপনার সেগুন কাঠ, মুটিরে তিনটা কাঠের মিশ্রণ করা, এটা ভিতরে আবার কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেরোসিন কাঠ, হ্যাঁ।
জি, এটা হলো আপনার 65,000 টাকা।
তাহলে এটা কত পড়বে ভাই? 65,000 টাকা পড়বে। ভিউয়ার্স বুঝতেই পারতেছেন অনেক কমে পাচ্ছেন কিন্তু এই বিশাল সোফাটা। আচ্ছা তারপর
জি আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা, মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিটুম করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মানে দুই সাইডে দুইটা মোড়া আছে, 5টা সিটে 7টা বালিশ হয়েছে।
আচ্ছা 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 হুম হুম
আপনার দাম পড়বে 38,000 টাকা।
38,000 টাকা হলে এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, যে আরেকটা মানে সোফা দেখাই দেয়।
তারপর দেখি ভাই, এটাও অনেক বিশাল।
জি, এটার ভিতরে 14 জন বসতে পারবে।
ওকে, ওই যে ওইখানে যে একটা ভাই 14 জন দেখলাম, ওই টাইপেরই নাকি?
জি জি, মানে ওই টাইপেরই, কাপড়টা একটু ভিন্ন আর কি।
আচ্ছা হ্যাঁ, কাপড়টা ভিন্ন। আচ্ছা দেখেন কত সুন্দর এবং বিশাল একটা সোফা।
জি,
ভাই এটা কত পড়বে?
এটা 65,000 টাকা।
এটা 65,000 টাকা হলে নিতে পারবেন।
জি, এই যে আর একটা আছে, এটা হলো ডাবল হাতা, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে দুইটা কাপড় মিশ্রণ করা।
আচ্ছা এইখানে আরেকটা আছে। হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম ওকে হ্যাঁ
এটা ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড় মিশ্রণ করা। বালিশগুলো একটু রোহিতন করে দেওয়া আছে এ আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এটাও পড়বে 24,000 টাকা।
আর আপনার দাম পড়বে এটা হলো 24,000 টাকা।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন এগুলো সোফা ছাড়াও কিন্তু ভাইদের প্রতিদিন নতুন নতুন কালেকশন আসে যায়।
জি, 24,000 টাকা।
তো আপনারা যারা নতুন কালেকশন দেখতে চান বা হচ্ছে ভাইয়াদের কাছে কাস্টমাইজ করে যে কোনো সোফা নিতে চান, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ভাই দূর দূরান্ত থেকে যারা অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
জি আলহামদুলিল্লাহ। আমাদের অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে, যদি কেউ মানে কুরিয়ারে মাল নেয়, তাহলে ধরেন আপনি মানে কুরিয়ার চার্জটা আমাদের অগ্রিম দিয়ে দিবে, তারপরে মাল পাঠায় দিব, পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিবে।
হুম হ্যাঁ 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 হুম ওকে, এখানে ভিউয়ার্স প্রতারিত হওয়ার কিছুই নাই। আমাদের হচ্ছে যে রেজাউল করিম ভাই, উনি একজন হাজি মানুষ, ওনার সাথে আপনারা অবশ্যই ভিডিও কলে কথা বলে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি আলহামদুলিল্লাহ। জি
এবং হচ্ছে অবশ্যই অবশ্যই আমি বলবো যে ভিডিও কলে কথা বলে অর্ডার করবেন যেখান থেকেই নেন। আর যদি ভাইয়ের কাছ থেকে নেন, ভাইয়া যেটা বলবে সেটাই কিন্তু আপনাদেরকে দিবে, এই বিশ্বাসটা করে ইনশাল্লাহ নিতে পারেন।
ইনশাআল্লাহ।
এবং যারা আসবে তারা তো সরাসরি চলে আসতে পারবে।
জি ইনশাআল্লাহ। জি, সবাই চলে আসবে আমাদের শোরুমে।
ওকে ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা সুন্দর সুন্দর সোফার কালেকশন নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে উত্তরা নিউ মডেল ফার্নিচারের সাথে। ভালো থাকবেন ভাই আপনিও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।